রাত্রে সব কাজ শেষ করে, মানে খাওয়া দাওয়া শেষ করে শুধুমাত্র নামাজ পড়াটা বাকি। তো আমি প্রায় <laughs> সব কিছু ক্লিন করে চলে গিয়েছি, মানে রান্নাঘরটা পরিষ্কার করে। তো আবারও এসে ভাবলাম দেখি কিচেনে কোনো কিছু মানে আছে না, অনেক সময় মনে হয় যে কিচেনে মনে হয় কোনো কাজ রয়ে গিয়েছে, আর ডবল চেক করে আসি। তো এসে দেখি এক কর্নারে, আমার কিচেনের এক কর্নারে নারিকেলগুলা কিছুদিন আগে কিনে নিয়ে এসেছিলাম। তো এগুলো আসলে এখনও কোনো কিছু করা হয়নি, তো মেনলি আনা হয়েছিল। উনি বলছিলেন যে দেশ থেকে আসলে আমাদের কিছু স্টিকি রাইস বা আমাদের আসলে সিলেটে বলা হয় বিরন চাল, তো ওটা এসেছিল, তো খাওয়া হয়নি। তো উনি বলতেছিলেন যে যদি মিঠা করে খাওয়া যেত হয়তো আরও বেশি ভালো লাগতো। তো তার জন্য নারিকেলগুলা গিয়েছিলাম ফুড বাজারে, যখন নিয়ে এসেছিলাম 4টার মতন। তো এখন হঠাৎ করে আমার ক্রেভিং হচ্ছিলো, যদি এটা তৈরি করতাম তাহলে হয়তো একটু খেতাম। খাওয়া দাওয়া কিন্তু শেষ। তো যেই বাবা সেই কাজ, আমি এমনই আসলে যখন যেটা খেতে ইচ্ছে করে সঙ্গে সঙ্গে কিন্তু তৈরি করে নেই। তো এই যে নারিকেলগুলাকে প্রথমে আমি ভালো করে পুড়িয়ে নিচ্ছি, বাইরের অংশটা আসলে দেখা যায় পরিষ্কার করতে দা বটির প্রয়োজন হয়, তো আমার কাছে মনে হয় এরকম ইজি ওয়ে। আর নারিকেল এভাবে পুড়িয়ে নিলে দেখা যায় সহজে কিন্তু নারিকেলটা ফেটে যায়। তারপর একটু হাতুড়ি দিয়ে বা হ্যামার দিয়ে আস্তে আস্তে আসলে প্রেশার দিলে দেখা যায় এমনিতেই ছুটে ছুটে চলে আসে। তো এটা কিন্তু আমি কোনো ইউটিউব থেকে ফলো করিনি, জানি না অন্য কেউ এভাবে করেন কিনা না। তো আমার কিন্তু এই মাত্র এই মাথাতে এটা বুদ্ধি আসলো যে বাইরের অংশটা দেখা যায় পরিষ্কার করতে একটু সময় লাগে, তাহলে হয়তো আগুন দিয়ে একটু পুড়িয়ে নিলে খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। তো এখানে Narikeler Mita তৈরি করার জন্য আমি দুইটা নারিকেল নিয়েছি, আর ভিতরের পানিটা ফেলে ভিতরের অংশটা আমি একটু ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করব কি আসলে এত বেশি মাথায় ওই সময় টেনশন কাজ করছিল, হঠাৎ করে যেহেতু কোনো প্ল্যান না ছাড়াই এটা তৈরি করতে লেগে গিয়েছি। তো আমি কিন্তু এরকম ফ্রেশ নারিকেল দিয়ে কোনো কিছু তৈরি করতে বেশ পছন্দ করি। আর এখানে এগুলা ফ্রেশ নারকেল কুড়ানো আসলে মানে নিজের হাতে তৈরি করা খুবই কষ্টের। এই যে আমার হাতে কিন্তু অনেকবার ব্যথা পেয়েছি, তারপরও কী করা, ইচ্ছে যখন হয়েছে তো করতেই হবে। আর এগুলা যেহেতু এনেছি ফ্রেশ নারিকেল একটু হাতে কুড়িয়ে তারপর মিঠা তৈরি করব। দেখা যায় প্যাকেটের ওগুলো আসলে মজা হয়, তারপর অনেকদিন ফ্রোজেন যেহেতু রাখা থাকে। আর এই নারিকেলগুলো কিন্তু আমি জানি না আমাদের দেশের কিনা না, অন্য কোনো দেশ থেকেও আসতে পারে। খুব একটা সুইট তা কিন্তু না, একটু ছোটো সাইজের হয়ে থাকে। তো যাই হোক, প্রথমে কিন্তু আমি গ্রেটার দিয়ে মানে একটা গ্রেটার, ছোটো একটা গ্রেটার দিয়ে চেষ্টা করেছি। আগে কিন্তু আমি এরকমই করতাম। তারপর হঠাৎ করে মাথায় এলো যদি একটু ব্লেন্ডার দিয়ে, যেটা কিমা চোপার আসলে সেটা দিয়ে ট্রাই করলে হয়তো হয়ে যেতে পারে। তো যেই বাবা সেই কাজ, আমি কিছু পুরোটা অংশ একটু ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে আমি কিন্তু দিয়ে দিয়েছি। খুব সহজেই কিন্তু একদম মিহি করে গ্রেট করে দিয়েছি। আর এই যে প্লেটের অংশটা আসলে আমি হাতে তৈরি করেছিলাম, তো এটা আসলে এটার একটু ডিফারেন্ট মনে হচ্ছিলো। ব্লেন্ডারে আসলে একদম ব্লেন্ড করে দিয়েছি, আর এটা একটু কুচি কুচি মনে হচ্ছিলো। তো যাই হোক, এখন কিন্তু আমি একটা জিপলক ব্যাগে একটু তুলে রেখে দিব, কারণ আমার মনে হচ্ছে এখানে অনেকটা পরিমাণ করা হয়ে গিয়েছে। যেহেতু দুইটা নারিকেল দিয়ে মিঠা তৈরি করলে মাত্র দুজন মানুষের জন্য একটু বেশি হয়ে যাবে। আমার মেয়েরা কিন্তু নারিকেল দিয়ে কোনো কিছু তৈরি করলে খুব পছন্দ করে না, কেন জানি না ওরা নারিকেল পছন্দ করে না। আর আমি একদমই উল্টা, আমার নারিকেলের সব পিঠাই অনেক পছন্দ। নারিকেল দিয়ে কোনো কিছু হলে আমার জানি না কেন খেতে খুবই ভালো লাগে।
আর এই যে দেশ থেকে এসেছিল যে চালগুলো আসলে আমি আগে একটু পরিষ্কার করে ভিজিয়ে রাখবো। অল্প একটু চাল নিয়েছি, দেখি আজকে খাওয়া যায় কিনা না। যদিও আমি আগে কখনো মিঠা তৈরি করিনি, এই প্রথমবার আমি তৈরি করছি। দেশে দেখা যেত সবসময় আম্মাই তৈরি করতেন, তো আমার একটা ফ্রেন্ডের থেকে একটু আইডিয়া নেওয়া হয়েছে। তো এই যে প্রথমে আমি একটু ঘি দিয়ে দিয়েছি, দেওয়ার পর এখানে সব আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। আস্ত গরম মশলার মধ্যে ডালচিনি ছিল, তারপর তেজপাতা ছিল, আর একটু এলাচ, কয়েকটা এলাচ দিয়ে দিয়েছি, একটু ভেঙে দিয়ে দিয়েছি। তো আমাদের এখানে কিন্তু সব জিনিসই দেশের পাওয়া যায়, খুব সহজেই পাওয়া যায়। দেখা যায় নারিকেলটা ওরা খুব সহজে পরিষ্কার করে একদম গ্রেট করে প্যাকেটে ডিপ করে সেল করে। তারপর শুকনো নারিকেল পাবেন, এরকম ভিজা নারিকেলও কিন্তু আপনার পেয়ে যাবেন। তো কষ্ট করতে হয় না। তারপরও আসলে যেহেতু ফ্রেশ নারিকেলটা খেতে অনেক মজা, আর একদম প্যাকেটের যেগুলো আসলে এগুলো অনেক পুরনো থাকে, খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো শখ করেছেন যেহেতু উনি বেশ স্পেশালি আসলে মিঠা খাবেন, তো তার জন্য একটু কষ্ট করেই তৈরি করলাম। আর আমার মনে আছে এখানে আসার পর কিন্তু আমরা যেহেতু দেশে সবসময় ফ্রেশটাই তৈরি করি, তো আমি কিন্তু বুঝতে পারিনি, সব থেকে আমি নিজে গিয়ে কিনে এনেছিলাম। তারপর কিন্তু আমার মনে আছে আমি ফ্লোরে রেখে আসলে যখন হাতুড়ি দিয়ে চেষ্টা করেছিলাম ফাটানোর জন্য, ফ্লোর ভেঙে গিয়েছি কিন্তু নারিকেল ফাটেনি। তবে এখন আস্তে আস্তে আমার একটু এক্সপিরিয়েন্স হয়েছে, তো সেই এক্সপিরিয়েন্স থেকেই দেখা যায় অনেক সময় কাঁচা নারিকেল আনলেও তৈরি করতে পারি। তো অনেক দিন হয় আনা হয়নি। তো এখানে কিন্তু আমি মরিচা গুড় দিয়েছি 3 চামচের মতন, দিয়ে এই যে নারিকেলটা কিন্তু একদম ভেজে অর্ধেক হয়ে গিয়েছে। তো এদিকে আমি নারিকেল কুড়াতে কুড়াতে নারিকেলের মিঠা তৈরি করতে করতে রাত প্রায় 11টা হয়ে গিয়েছে। তো এখন আসলে নামাজটা পড়িনি, তো খুব তাড়াহুড়ার মধ্যে এখন শুধুমাত্র রাইসটা সিদ্ধ বসিয়ে রাইসটা কোনো রকম রান্না করে নামাজে চলে যাব। যে আসলে যেহেতু শখ হয়েছে এখনই রান্না করে খাওয়ার। আর উনি আসার পর আমার মনে হয়েছিল উনি খুবই খুশি হবেন দেখে যে আসলে নারিকেল আনা হয়েছিল কিন্তু তৈরি করব করব বলে 4-5 দিন চলে গিয়েছিল। তো ভাবলাম আজকে তৈরি করি, উনি এসে রাতকেও খাওয়া হয়ে যাবে। তো এই যে আমি নারিকেলটা একটা কন্টেনারে রেখে দিয়েছি। আর এদিকে রাইস সিদ্ধ হতে কিন্তু একটু একদমই সময় লাগেনি, কারণ আমি গরম পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর আমি এখানে দেখা যায় এই চালগুলো এরকমই রান্না করি। এদেশের যে রাইসগুলো পাওয়া যায় আসলে প্যাকেটে একদম সাদা সাদা রাইস পাওয়া যায়, এগুলো আসলে মাইক্রোওভেনও কুক করে খাওয়া যায়। আর এই যেটা আসলে এটা কিন্তু দেশি যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগে, তো আমি গরম পানি দিয়ে অনেক সময় সিদ্ধ করে নিয়েছি। এখন একটা স্টেইনারে পানি জড়িয়ে তারপর দিয়ে দেবো। এভাবে রান্না করলে কিন্তু খুবই জোর জোরে হয় আর খেতে আরও বেশি ভালো লাগে। আর পানি দিয়ে দেখা যায় রান্না করলে আমি আসলে রান্না করতে পারি না, একটু বেশি নরম হয়ে যায়। তো ক্যামেরাতে মনে হচ্ছিল খুবই চটপট রান্না হয়ে গিয়েছে, দুইটা আইটেম কিন্তু রান্না করতে কিন্তু অনেক সময় লেগেছিল। তারপরও আমি আসলে দেখা যায় যখন যেটা ইচ্ছে হয় তখনই আমি সঙ্গে সঙ্গে তৈরি করে নিতে পারি, কারণ ওই আগ্রহটা আমার মধ্যে রয়েছে। আমার কাছে মনে হয় এখন যেটা খাওয়ার ইচ্ছে করছে তখন একটু পরে হয়তো নাও করতে পারে। আর আমি এই মিঠা দিয়ে আসলে চালটা টেস্ট করার জন্য খুবই ইন্টারেস্টিং ছিলাম, তো এখন ফাইনালি ট্রাই করা হবে। অনেস্টলি আসলে রিভিউ দিব বলতে কি, এটা আসলে আমাদের দেশের চালের আসলে অনেক সুন্দর স্মেল থাকে। আর এখানকার দেখা যায় যে রাইসটা পাওয়া যায় এই স্টিকি রাইস বা বিরন চাল যেটা আসলে এটার মধ্যে একটু স্মেল নেই।
এটাই শুধুমাত্র আমার কাছে মনে হয় ডিফারেন্ট, দেশেরটা একদম ফ্রেশ আর খুবই সুন্দর একটা স্মেল করে। খুব মজা করে খেলাম, কারণ যেহেতু এখানে মরিচা গুড়টাও আমার খুবই ফেভারিট, নারিকেল তারপর মরিচা গুড় হলে কিন্তু আর আমার কোনো কিছু লাগে না। অনেকদিন পর মনে হচ্ছিল একদম দেশে বসে কোনো কিছু খাচ্ছি, মানে একদম দেশের স্বাদের মতন মনে হচ্ছিল। এই রাইসটা কিন্তু অনেক সময় দেখা যেত সকালে আমাদের, মানে সিলেটে অনেকের বাসায় সকালে নাস্তা হিসাবেও খাওয়া হয়, তো সেরকম একটা ফিল পাচ্ছিলাম। তো আজকে এখান থেকেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।